হ্যালো এভরিওয়ান, গতকালকে ধাতু সংকর নিয়ে দুটো ধাতু সংকর এবং তাদের নাম মনে রাখার সুন্দর ট্রিক বলেছিলাম। আবার তিনটি ধাতু সংকর নিয়ে চলে এসেছি, যেটা সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ টপিক, বিভিন্ন পরীক্ষাতেই আসে। আমি যেভাবে ট্রিকগুলো তৈরি করি তোমরা প্রত্যেকেই খাতা বের করে নোট ডাউন করে নাও এবং দু একবার করে পড়ো। আমি তোমাদের আশ্বস্ত করছি, পরীক্ষা হলে এমসিকিউতে আর ভুল হবে না। এটা একদম চরম সত্য কথা। আমি যেভাবে ট্রিকগুলো বলছি তোমরা এইভাবেই পড়ার চেষ্টা করবে এবং লেখার চেষ্টা করবে, আশা করি কোনো দিন ভুল হবে না। তো চলো আজকে দেখে নেওয়া যাক আজকের কি কি ট্রিক রয়েছে। প্রথমে যেটা নিয়ে আলোচনা করব, জার্মান সিলভার। তো জার্মান সিলভার কি নিয়ে গঠিত দেখো, তামা, নিকেল, জিঙ্ক। কি নিয়ে গঠিত? তামা, নিকেল, জিঙ্ক। সূত্রটা কি, ট্রিকটা? জানতাম নিজেই, জানতাম নিজেই। জার্মান সিলভার, তামা, নিকেল, জিঙ্ক। তারপর দেখো বেল মেটাল। বেল মেটাল কি নিয়ে গঠিত? তামা ও টিন নিয়ে। তাহলে কীভাবে মনে রাখবো? বোলতাটি, বোলতাটি অর্থাৎ বেল মেটাল, তামা, টিন। তারপরে চলে আসছি গান মেটাল। গান মেটাল কি নিয়ে তৈরি? টিন, তামা, জিঙ্ক। তোমরা এইভাবে পড়বে তামা, টিন, জিঙ্ক, কিন্তু আমি সূত্রের খাতিরে টিন, তামা, জিঙ্ক, ঠিক আছে? তাহলে সূত্রটা কি হচ্ছে? ট্রিক, গানটি তাজা, গানটি তাজা অর্থাৎ গান থেকে গান মেটাল, টি থেকে টিন, তা থেকে তামা, যা থেকে জিঙ্ক। আশা করি সূত্রটি বুঝতে পেরেছ। এখানে একটা কথা বলে রাখি যে দেখো জার্মান সিলভার, ঠিক আছে, এই জার্মান সিলভারের নাম কিন্তু সিলভার, ঠিক আছে, নাম হচ্ছে সিলভার, কিন্তু এতে কিন্তু কোনো সিলভার নেই। এটাও একটা এমসিকিউতে আসে, ঠিক আছে, নাম হচ্ছে সিলভার কিন্তু জার্মান সিলভারে কোনো সিলভার নেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে তোমাদের। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে উইথ ট্রিক্স, সে বিভিন্ন সাবজেক্টের হোক না কেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো যাতে তারাও সুযোগ পায়। আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো। S S C group C, group D পরীক্ষা আছে, রেলওয়েজ পরীক্ষা আছে, ডাব্লিউবিসিএস হোক, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক, যে কোনো ধরনের পরীক্ষাতে সায়েন্স থেকে কোশ্চেন এলে এইভাবে মুখস্থ, মুখস্থ বলবো না, এইভাবে মনে রাখতেই হবে। আর মনে রাখতে পারলেই তুমি বাজিমাত করবে। তো আজকের মতো এইটুকুই, আশা করি বুঝতে পেরেছো। টাটা।